পৃথিবীতে যাহার কোনো হয় না তুলো না আতশবাতশ চন্দ্র সবিজার লাগি দিওয়ানা পৃথিবীতে যাহার কোনো হয় না তুলো না আতশবাতশ চন্দ্র সবিজার লাগি দিওয়ানা ভুল যদি যাও গো সবি তারে ভুলো না জিনিয়া মরকমিওয়ালা শাহে মদিনা জিনিয়া মরকমিওয়ালা শাহে মদিনা পৃথিবীতে যাহার কোনো হয় না তুলো না আকশবাতশ চন্দ্র সবি যার লাগি দিওয়ানা ভুল যদি যাও গো সবি তারে ভুল না যিনি আমার কমলিওয়ালা সাহে মাদিনা যিনি আমার কমলিওয়ালা সাহে মাদিনা যারা গোমনে ধরা হেসেছিল বিদায় বেলাতে জানি হে হারানোর যন্ত্রণা तिनि मरकमली शाह मदीना तिनिया मरकमली शशाहे मदीना